নাটোরে শেখ হাসিনার সরকার পতনকারী ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়ে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, শেখ হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাই আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার এদেশে নেই। এই হত্যার জন্য আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করা হোক। প্রত্যেকটি হত্যা ও অন্যায়ের বিচার করবে বিএনপি। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার নাটোর শহরের পুরাতন বাস স্ট্যান্ডে শেখ হাসিনার সরকার পতনকারী ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়ে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন জোট সরকারের সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি আরো বলেন, নিজেকে জনপ্রিয় ও দেশের উন্নয়নের রূপকার দাবি করা শেখ হাসিনা শুধু দেশকেই নয়, আওয়ামী লীগকে ধ্বংস করে পালিয়ে গেছেন। শেখ হাসিনা আওয়ামী লীগের কর্মীদের বিপদের মুখে ঠেলে পালিয়ে যাওয়ায় এখন দেশে আওয়ামী লীগের নাম নিশানাও নেই। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী, দেওয়ান শাহিন, সাবেক পৌর মেয়র কাজী শাহ আলম সহ বিভিন্ন উপজেলার বিএনপির নেতৃবৃন্দ।
বাংলাদেশের ইতিহাসে নাম লিখিয়ে রেখেছিলেন। এরশাদের পতন ঘটিয়ে আমার কি গণতন্ত্র মুক্তি পাক, এর স্বৈরাচার নিপাত যাক, কি নুরুসের বুকে লিখে রেখেছিল না? ইতিহাসে নাম লিখে রেখেছে, মিলন নাম লিখে রেখেছে। আজকে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু গত 15 বছর এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি, আপনারা বলেন? আপনারা কি দাঁড়িয়ে এইভাবে বক্তব্য শুনতে পেরেছেন? আপনারা কেউ বক্তব্য শুনতে পারেন নাই। যারা নাটোরে মিটিং শুনতে এসছে, কেউ মার খেয়েছে, কেউ পঙ্গু হয়ে গেছে, কেউ রক্তাক্ত হয়েছে। নাটোরের আওয়ামী লীগ, নাটোরের সন্ত্রাসী এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে পালিয়ে গেল। এবং এই আওয়ামী লীগের সন্ত্রাসী ভোটারবিহীন যারা এমপি বানিয়েছিল তাদেরকেও বিপদে ফেলে উনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেল। তাহলে আওয়ামী লীগের কি হলো আপনারা বলেন? কেমন উনি দেশপ্রেমিক, কেমন এই আওয়ামী লীগকে ভালোবাসে। তো যাই হোক, আজকে আমি বৈষম্য ছাত্র আন্দোলন যাদের রক্তের বিনিময়ে আজকের এই অর্জন, এখানে মঞ্চ উপবিষ্ট যারা জেল খেটেছে, যাদের শরীরে রক্ত ঝরেছে, গুলির এখনো তাদের কপালে মাথায় শরীরে রয়েছে, আমি আমার আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি।